আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রে চতুর্থতম যে গদ্য বা গল্প তোলপাড়, শওকত ওসমান আলীর লেখা। তো চলো বন্ধুরা, আগে প্রথমে আমরা একটু তোলপাড় গল্পটির মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছে আজকের গদ্যে তোলপাড়, লিখেছেন শওকত ওসমান। তো বন্ধুরা, এটি একটি মুক্তিযুদ্ধ বিষয়ক একটি গল্প। তো চলো বন্ধুরা, আমরা একটু এটিকে ছোটভাবে দেখার জন্য আমরা চলো এটার পাঠ পরিচিতি থেকে এটার গল্প সম্পর্কে একটু জেনে নেই। তো পাঠ পরিচিতি: মুক্তিযুদ্ধ বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা। এই যুদ্ধে পাকিস্তানিদের অত্যাচারের দৃশ্য দেখে একজন কিশোর কিভাবে তাদের প্রতিরোধ করার জন্য সংকল্পবদ্ধ হয়, শওকত ওসমানের তোলপাড় গল্পে তাই ব্যক্ত হয়েছে। কিশোর সাবু গায়ের সড়কে শহর থেকে পালানো হাজার হাজার মানুষ দেখে অবাক হয়। অত্যাচারিত ও ক্লান্ত মানুষের মুড়ি বা পানি পান করিয়ে সে সান্ত্বনা খোঁজে। সাবু দেখতে পায় নারী পুরুষ বৃদ্ধ নির্বিশেষে সবাই শহর থেকে পালাচ্ছে। পাকিস্তানিরা নির্বিচারে সবাইকে হত্যা করছে বলে তারা সংবাদ পায়। পাকিস্তানি হানাদার বাহিনীর এই নিষ্ঠুরতা অনুভব করে সাবু ক্ষুব্ধ হয়। শহরত্যাগী মানুষের অসহায়ত্ব ও দুঃখ কষ্ট দেখে তার মন বেদনায় ভরে ওঠে। অত্যাচার মোকাবেলা করার জন্য তার কিশোর মন আন্দোলিত হয়ে ওঠে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র গদ্য 4 তোলপাড় পৃষ্ঠা নাম্বার 23 থেকে 30 পর্যন্ত অনুশীলনীর সমাধান দেখব। তো প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন, শওকত ওসমানের প্রকৃত নাম কি? তো তোমরা যদি লেখক পরিচিতি পড়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে আজিজুর রহমান। তো উত্তর এখানে আমাদের অপশন গ তে রয়েছে, তো উত্তর গ, আজিজুর রহমান। তো দ্বিতীয় প্রশ্ন, সাবুর বড় লজ্জা লাগে কেন? সাবু বড় লজ্জা লাগে কেন? ওই যে ফাই ফরমাস খাটতে হয়, মানে তার অনেক খাটাখাটি করাতে সাবুর অনেক বড় লজ্জা লাগে, কিন্তু গায়ে কিছু না থাকে না এরকম না, মহিলা 5 টাকা দিতে চায় না, পর্যাপ্ত পানি দিতে না পারে, এগুলোতে না। তার লজ্জা লেগেছিল কেন? ফাই ফরমাস খাটতে হওয়ায়। এটা তোমরা যদি গল্পটি পড়ে দেখো তাহলে তোমরা শিওর জানতে পারবে। গায়ে জমিদার শ্রমিকদের দিয়ে তার পুকুর পরিষ্কার করিয়েছিল। শ্রমিকরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করলো। এই দৃশ্য দেখে গায়ে সাহসী মেয়ে তাহমিনা ক্ষোভে ফেটে পড়ে। তো 3 নম্বর প্রশ্ন, উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা হয়? তো এখানে আমরা তাহমিনার মধ্যে কি দেখতে পাই? তার মধ্যে প্রতিবাদ গড়ে উঠেছিল। সে যখন দেখে যে পারিশ্রমিক না দিয়ে উল্টো শ্রমিকগুলোকে আরো পিটানো হচ্ছে, সে কিন্তু আগুনে বা প্রতিবাদের জ্বালায় জ্বলে উঠেছিল। এটির সাথে আমাদের মিলে মিসেস রহমানকে। তো উত্তর হবে গ। এরপরে 4 নম্বর প্রশ্ন, উদ্দীপকে জমিদার ও তোলপাড় গল্পে পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচার প্রকাশ পেয়েছে কিসে? ক্ষমতার দাপট, জুলুমের দাপট, অন্যায়ের দাপট। তো এখানে কিন্তু তারা আমাদের বাঙালিরা কিন্তু কোনো অন্যায় করেনি, কিন্তু তাদের উপরে ঠিকই ক্ষমতা জুলুমের দাপট বা জুলুমের অত্যাচার করা হয়েছে। তো উত্তর হবে 1 আর 2, ক। এরপরে বন্ধুরা আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাব। তা আমরা প্রথমে একটু উদ্দীপকটি পড়ে দেখি। রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করে তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধার আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিশ দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকে বড় বকশিশ বলে জানায়। এরপর আমরা একটু প্রশ্নগুলো দেখি। ক, সাবুর মায়ের নাম কি? খ, আর এখন কিছু করতে না পারলে অশান্তি, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের তোলপাড় গল্পে মিসেস রহমানের কোনো ঘটনা মিল রয়েছে ব্যাখ্যা করো। ঘ, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পে সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এখন আমরা উত্তরগুলো দেখে নেই। তো ক, সাবুর মায়ের নাম কি? উত্তর, সাবুর মায়ের নাম যৌতুন বিবি। খ, আর এখন কিছু করতে না পারলে অশান্তি, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। উত্তর, আগে ফায়ার ফরমাস খাটতে বিরক্ত লাগলো, যুদ্ধের সময় অসহায় মানুষকে সাহায্য করতে না পারলে অশান্তি হয় সাবুর। শহর থেকে হাজার হাজার মানুষ জীবন বাঁচাতে সাবুদের গ্রাম পার হয়ে পালিয়ে যাচ্ছে। মানুষের এই পরিস্থিতি দেখে সাবুর মনে তাদের সাহায্য সহযোগিতা করার ভাবনা উপস্থিত হয়। আলোচ্য উক্তিতে সাবুর মানসিক অবস্থাকে নির্দেশ করা হয়েছে। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে তোলপাড় গল্পে মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। উত্তর, বিপদগ্রস্ত হয়ে অন্যের সাহায্য প্রাপ্তির দিক দিয়ে উদ্দীপকের মুক্তিযোদ্ধা আমিন ও তোলপাড় গল্পে মিসেস রহমানের দুজনের সাদৃশ্য লক্ষ্য করা যায়। তোলপাড় গল্পে মুক্তিযুদ্ধকালীন সাধারণ মানুষের দুরবস্থার চিত্র ফুটে উঠেছে। গল্পের শহরে পাকিস্তানিদের আক্রমণের শিকার হয়ে সাধারণ মানুষের পালিয়ে যাওয়ার চিত্র লক্ষ্য করা যায়। মিসেস রহমানও তাদের একজন। তিনি শহর থেকে পালিয়ে আসার পথে সাবুর কাছে সাহায্য পান। উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিন একজন বয়স্ক মানুষ, যার সঙ্গে মূল গল্পের মিসেস রহমানের বেশ কিছু মিল রয়েছে। মুক্তিযোদ্ধা আমিনকে ফারুক আহত অবস্থায় স্বাস্থ্যসেবা দিয়েছে, সেজন্য তাকে আমিন সাহেব কিছু বকশিশ দিতে চাইলে ফারুক তা নেয়নি। তোলপাড় গল্প মিসেস রহমানের বকশিশ না নিয়ে তার পাশে এসে সাবু সাহায্যের হাত বাড়িয়েছে। সুতরাং উভয় চরিত্রের মধ্যে সাহায্য প্রাপ্তির পাশাপাশি কৃতজ্ঞতা বোধ বিদ্যমান। এদিক থেকে উভয়ের মধ্যে মিল রয়েছে।
ঘ, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, তোলপাড় গল্পে সাবুর ভূমিকার প্রতিচ্ছবি উদ্দীপকে ফারুকের মধ্যে প্রকাশ পেয়েছে। তোলপাড় গল্পে সাবু পাকিস্তানিদের অত্যাচারের ভয়ে শহর থেকে পালিয়ে আসা মিসেস রহমান নামের এক বয়স্ক মহিলাকে সহযোগিতা করে। মিসেস রহমান ক্লান্ত হলে তাকে পানি পান করিয়ে তৃপ্ত করেছে সাবু। উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিনকে হাসপাতালে নিয়ে ফারুক ও মহান দায়িত্ব পালন করেছে। মুক্তিযোদ্ধা আমিন তাকে বকশিশ দিতে চাইলেও সে তা গ্রহণ করেনি। মুক্তিযোদ্ধা সেবা করতে পারাটাকে সে বকশিশ বলে মনে করেছে। গল্পে সাবু মানুষের প্রতি সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। মিসেস রহমান তাকে টাকা দিতে চাইলেও সাবু টাকা গ্রহণ করেনি, বরং সে তার মায়ের দোহাই দিয়ে টাকা নেওয়া থেকে বিরত থেকেছে। উদ্দীপকে ফারুকের মধ্যেও একই মানসিকতার পরিচয় পাওয়া যায়। ফারুকের ভূমিকা তোলপাড় গল্পে সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় সৃজনশীল প্রশ্নে। রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। 2-4 দিনের মধ্যেই তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্ব অবস্থান নেয়। এসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজে অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। তো এখন আমাদের প্রথম প্রশ্ন, ক, সাবু কি চিৎকার করে কাকে ডাকছিল? খ, আমার মাকে আপনি চেনেন না, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? গ, করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবি যে বৈশিষ্ট্যতে পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। ঘ, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ড কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। তো প্রথম প্রশ্ন, ক, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? উত্তর, সাবু চিৎকার করে তার মাকে ডাকছিল। খ, আমার মাকে আপনি চেনেন না, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, আমার মাকে আপনি চেনেন না, এ কথা দ্বারা সাবু বোঝাতে চেয়েছিলেন যে তার মা কেবল সহজ সরল ও এক কথার মানুষ নন, বরং তিনি একজন আত্মমর্যাদাশীল এবং সম্ভ্রান্ত নারী, যিনি অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি নন। এই উক্তিটির মধ্যে দিয়ে সাবু তার মায়ের নৈতিক দৃঢ়তা, আত্মমর্যাদা এবং মানবিকতার উপর জোর দিতে চেয়েছেন, যা কেবল সহজ সরল বা উদারতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অন্যায় আচরণের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদের কণ্ঠস্বর। গ নাম্বার প্রশ্ন, করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবি যে বৈশিষ্ট্যতে পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। তো করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্যতে পরিলক্ষিত হয় তা হলো মানব সেবা, উদারতা, নির্ভীকতা এবং নিঃস্বার্থপরতা। জৈতুন বিবি নিজের কথা কখনো ভাবেননি। মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি মানুষকে বিভিন্নভাবে সেবা ও সহযোগিতা করেছিলেন।
ভোরে ঘুম থেকে উঠে মুড়ি ভেজে খাইয়েছেন, কখনো পানি পান করিয়েছেন, কিন্তু তার জন্য কোনো পারিশ্রমিক নেননি। ঠিক তেমনি করিম নেসা যখন ভাইরাসের কারণে এলাকার মানুষ ভয়ে অন্যত্র যাচ্ছে এবং এলাকায় ভাইরাসের মহামারী আকার ধারণ করেছে, মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, তবুও তিনি পিছিয়ে যাননি। এসব দেখে নিঃসন্তান বিধবা করিম নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিম নেসা মর্মাহত হয়ে নিজে অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। ঘ, করিম নেসুর বাড়ির ছেলেদের কর্মকাণ্ড কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। উত্তর, হ্যাঁ, করিম নেসুর বাড়ির ছেলেদের কর্মকাণ্ডই তোলপাড় গল্পের প্রতিচ্ছবি। রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকেই অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। 2-4 দিনের মধ্যে তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিম নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিম নেসা মর্মাহত হয়ে নিজে অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। তোলপাড় গল্পে দেখা যায় বৃদ্ধ, যুবক, নারী সকলেই শহর থেকে পালাচ্ছে, কিন্তু কেউই এর প্রতিরোধ গড়ে তুলতে ইচ্ছুক নয়, বরং সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। উভয় ক্ষেত্রে চরম বিপদের মুখে মানুষের মধ্যে যে আত্মকেন্দ্রিকতা ও ভীরুতা প্রকাশ পায় সেই চিত্রটি ফুটে উঠেছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে, আমাদের পরবর্তী যে পাঠ আকাশ, লিখেছেন আব্দুল্লাহ আল মুতি, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।